শনিবার রানাঘাটে পালিত হল নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রানাঘাট জোনালের অষ্টম সম্মেলন। শনিবার দুপুরে রানাঘাট ইউপি হিন্দি প্রাথমিক স্কুলের নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক রানাঘাট জোনাল কমিটির পক্ষ থেকে আয়োজিত এই সম্মেলনে শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন দাবি ও সমস্যা বিষয়ে আলোচনা হয়। প্রতি তিন বছর অন্তর আয়োজিত এই জোনাল সম্মেলনে রানাঘাট জোনের তিনটি চক্রের প্রায় চৌত্রিশ জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। এই প্রসঙ্গে কি জানালেন আমাদের শুনে নেব।
আজকে আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রানাঘাট জোনালের অষ্টম সম্মেলন। আর এই সম্মেলন উপলক্ষে আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের এই রানাঘাট জোনে তিনটে সার্কেল আছে, তিনটে সার্কেলের প্রায় তেত্রিশ চৌত্রিশ জন প্রতিনিধি আমাদের আজকের এই সভাতে আসবেন। আর এই সম্মেলনটা আমরা প্রত্যেক তিন বছর পর পর করে থাকি।
এবং এরপর কি হবে তিন বছর পর?
তিন বছর পর এবার সম্মেলন হলো, তাহলে আগামী বছর হবে সাধারণ সভা, বার্ষিক সাধারণ সভা এই শিক্ষক শিক্ষিকাদের নিয়ে।
এর মূল উদ্দেশ্য কি?
এর মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আমাদের যে বিজ্ঞানভিত্তিক সিলেবাস তার প্রণয়ন করা, শিক্ষক নিয়োগ করা, তারপরে আমাদের হ্যাঁ কম্পোজিট গ্র্যান্টের টাকা যেটা দিয়ে আমরা বিদ্যালয়ের উন্নয়ন করে থাকি সেইগুলো একান্তই দরকার।
কম্পোজিট গ্রান্টের টাকা,
মিড ডে মিল পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা মিড ডে মিল চালানো যাচ্ছে না, তার জন্য আমাদের লড়াই আন্দোলন চলছে। সঠিকভাবে সঠিকভাবে যাতে শিক্ষক নিয়োগ হয় তার জন্য আমাদের লড়াই আন্দোলন চলছে। এই কাজগুলো আমরা সাধারণত করে থাকি।
আর আর কি কি দাবি?
খেলা, স্পোর্টস,
হ্যাঁ, বাৎসরিক স্পোর্টস যে খেলাটা হয় সেটা যাতে সুষ্ঠুভাবে হয় এবং ওই বৎসরই হয়, এটাও আমাদের একটা বড় দাবি।
মিড ডে মিলের রাঁধুনিদের
আর মিড ডে মিলের রাঁধুনিদের এরা দশ মাসের টাকা পাচ্ছে, বারো মাস কাজ করে, এবং তারা পায় হচ্ছে মাত্র দু হাজার টাকা। আমি বলেছি না, এর এদের সম্মানটা বাড়াতে হবে।
সাম্মানিকটা বাড়াতে হবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে প্রশান্ত মণ্ডল, রানাঘাট জোনের সম্পাদক।